বাংলাদেশের একমাত্র মশলা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত?
ঢাকায়।
বগুড়াতে কয়টি উপজেলা?
বগুড়াতে কয়টি উপজেলা?
আচ্ছা, দুঃখিত, আমি তাহলে পুরস্কার কাউকে দিতে পারছি না। আসসালামু আলাইকুম। বগুড়ার মেলা ফাইনালি আজকে শেষ হচ্ছে। এবারে মেলা শুরুর দিন আর আজকে শেষ দিন, এই দুই দিন আমি আসছিলাম। আজকে একটা বিশেষ এপিসোড, সবার সাথে কুইজ খেলবো। এবং যেহেতু আপনারা জানেন যে আমি বগুড়া কেন্দ্রিক ভিডিও করি, আমার প্রশ্নের টপিক গুলো থাকবে বগুড়া। এই প্রশ্নগুলো সবার জানার কথা, হয়তো কেউ পারবে ক্যামেরার সামনে, অনেকে পারে না, অনেকে হেজিটেট করে, যার কারণে মনে আসে না। তো চলুন আমরা বগুড়া নিয়ে কিছু কুইজ খেলি, দেখি কে পারে আর কে পারেন। দ্বিতীয়বার মেলায় কয়বার আসা হলো?
তিন চারবার মনে হয়।
তিন চারবার। আচ্ছা, বগুড়া নিয়ে একটা প্রশ্ন করতে চাই, এটা কুইজের মতো, জিতলে পুরস্কার আছে। তিনজনের সাথে খেলতে চাই, এই প্রশ্নটা তিনজনের জন্য, যে পারবে তার জন্য পুরস্কার। প্রশ্নটা কি করব?
বলেন।
আচ্ছা, বগুড়া জেলা কত সালে প্রতিষ্ঠিত হয়?
বগুড়া জেলা কত? না, মনে হয় জানা।
আপনি? 18 শতাব্দীতে। আচ্ছা ঠিক আছে, আমি পুরস্কারটা দিতে পারছি না, আমি অত্যন্ত দুঃখিত। ঠিক আছে, ভালো লাগলো কথা বলে। বাংলাদেশের একমাত্র মশলা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত?
ঢাকায়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, আপনাদের বাসা তো বগুড়া, এই প্রশ্ন আপনাদের জন্য। বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম যার নামে, তার পূর্ণ নাম কি?
বলতে পারবো না ভাই।
এবার মেলায় কয়বার আসা হয়েছে?
দুইবার আসছি।
আজকে তো মেলা শেষ হয়ে যাচ্ছে, এটা জানেন?
হ্যাঁ।
শুনে কি খারাপ লাগছে?
খারাপ তো লাগতেছে, যেহেতু মেলা অনেকদিন ধরে ছিল, ঘোরাঘুরি করছি, ভালো লাগছে।
আপনার সাথে একটা কুইজ খেলতে চাই, এই কুইজটা জিতলে ছোট্ট একটা পুরস্কার আছে, আর না জিতলে মার দিব না।
আচ্ছা।
বগুড়াতে কয়টি উপজেলা?
বগুড়াতে কয়টি উপজেলা? মনে হচ্ছে না।
আচ্ছা, আমি আরেকটা সুযোগ দিই, অন্য আরেকটা প্রশ্নে যাই। বগুড়া মহাস্থানগড়ের পূর্বের নাম কি?
পূর্বের নাম আমার মনে হচ্ছে না, আমার জানা প্রশ্ন এটা।
মহাস্থানগড়ের পূর্ব নাম কি?
আস্তে একজন যাক জিজ্ঞেস।
আচ্ছা, হয়ে গেছে, একটা আরেকজন একটা প্রশ্ন পেয়েছে, ধন্যবাদ। আরেকটা প্রশ্ন করি, বাংলাদেশের একমাত্র মশলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত?
বগুড়া মহাস্থান করে।
বগুড়া মহাস্থান কেন্দ্র।
মহাস্থান বললে হবে না, মহাস্থানে না কিন্তু, না মহাস্থান করে না।
মহাস্থান।
শিবগঞ্জ বগুড়া। শিবগঞ্জ। আমরা উত্তর পেয়ে গেছি, আর একটি সঠিক উত্তর পাইছে। ধন্যবাদ, আপনারা অনেকগুলো প্রশ্ন পারছেন। বগুড়াতে কয়টি উপজেলা?
64
উপজেলা বগুড়াতে কয়টা উপজেলা?
বগুড়াতে
9টি 11টি হবে।
বলতে পারলাম না ভাই।
11টি।
আচ্ছা, 11টি না, তারপরে আমি যদি 11টি মনে করি, 11টির নাম বলতে পারবেন?
না না না, নাম বলতে পারবো না।
আচ্ছা, দুঃখিত, আমি তাহলে পুরস্কার কাউকে দিতে পারছি না। সবাই কি বন্ধু?
হ্যাঁ, সবাই বন্ধু আমরা।
কোন ক্লাসে পড়ো? মেলা এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
কয়বার আসা হলো?
এই 4-5 বার।
4-5 বার। আজকে তো শেষ হয়ে যাচ্ছে, আর তো আসা হবে না।
অনেক মিস করব।
অনেক মিস করবা। তোমাদের সাথে একটা কুইজ খেলি, যেহেতু তোমরা অনেক ছোট। সহজ প্রশ্ন ধরবো না কঠিন?
সহজ।
সহজ ধরবো। আচ্ছা, বগুড়া জেলায় কয়টি উপজেলা আছে? নেক্সট প্রশ্ন যাবো। একজন, যে কোনো একজন উত্তর দিবা। হ্যাঁ, একজন।
60টি। 60টি।
না, হয়নি। নেক্সট প্রশ্নে যাই আমরা। বগুড়ার একজন ব্যক্তি সারা পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন, ওনার নাম কি?
মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী।
পেরে গেছে। এই এত ছোট ক্লাস এইটে পড়ে, তারপরে কিন্তু বিখ্যাত ব্যক্তিকে জানে। আমরা জানি যে বগুড়ার একজন ব্যক্তি মোহাম্মদ আলী, উনি সারা পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, উনি একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন?
আমি বগুড়া থেকে আসছি। এখানে।
বগুড়া কোথায়?
ধুনটে।
আপনার নাম?
মোহাম্মদ সাইম ইসলাম।
মেলা শেষ হয়ে যাচ্ছে, খারাপ লাগছে?
অবশ্যই খারাপ লাগছে, এতদিন এনজয় করলাম এখানে, আর তো পারবো না এনজয় করতে।
আবার নতুন কিছু শুরু হবে। আচ্ছা, আপনার সাথে একটা কুইজ খেলি।
জি।
প্রস্তুত তো?
ইনশাল্লাহ।
বগুড়া জেলা কত সালে প্রতিষ্ঠিত হয়?
বগুড়া জেলা জানি না।
জেলা হিসেবে কত সালে প্রতিষ্ঠিত? সেকেন্ড প্রশ্ন, আমাদের শহীদ চান্দু স্টেডিয়াম কিন্তু অনেক বিখ্যাত।
জি, আমরা অনেকবার খেলতে গেছিলাম।
তো এটা হলো চান্দু স্টেডিয়াম, কিন্তু যার নামে প্রতিষ্ঠিত ওনার পূর্ণ নাম কি?
বীর মুক্তিযোদ্ধা মাকসুদুল আলম চান্দু।
আমি আশা করি প্রশ্নের উত্তর পারবে। অসংখ্য ধন্যবাদ, আপনি এটা জানেন। বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম বীর মুক্তিযোদ্ধা মাকসুদুল আলম চান্দুর নামে।